শিলিগুড়ি করিডোর তৎপরতা নজিরবিহীনভাবে বেড়ে গেছে ভারতের পূর্বাঞ্চলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর চিকেন স্নেক করিডোর ঘিরে নয়াদিল্লি প্রতিরক্ষা বলয় গড়ছে তারই অংশ হিসেবে শিলিগুড়ি করিডোরে এবার রাফাল যুদ্ধ বিমান এবং রাশিয়ার তৈরি এস ফোর হানড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করল ভারত বিশ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে একমাত্র সাথে একমাত্র স্থল যোগাযোগ ব্যবস্থা এবং এটি বাংলাদেশ নেপাল ভুটান এবং চীনের সংযোগস্থলে অবস্থিত পাকিস্তান ইতিমধ্যেই বিষয়টি নিয়ে বিচলিত হয়ে পড়েছে নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পূর্ব দিকে ঘুরিয়ে নিয়েছে এবং লাল রেখা টানতে শুরু করেছে পাকিস্তানের সাথে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে দ্য এশিয়া লাইভের মতে ভারত ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া এবং বাংলাদেশে দ্রুত রাজনৈতিক পট পরিবর্তনের ফলে নয়াদিল্লি সজাগ রয়েছে উদ্বেগের বিষয় হল ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে বলে জানা গেছে যা ভারতের পূর্বে কৌশলগত ভারসাম্য পুনর্গঠনের সম্ভাবনা তৈরি করেছে এর প্রতিক্রিয়ায় ভারত তার আন্তর্জাতিক সীমান্তের দশ কিলোমিটারের মধ্যে মানববিহীন বিমান চলাচল নিষেধাজ্ঞা কঠোর করেছে এবং সমগ্র পূর্ব সীমান্ত জুড়ে আকাশপথে নজরদারি জোরদার করেছে বাংলাদেশ বত্রিশটি চীনা পাকিস্তানি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কিনতে পারে বলে খবর প্রকাশিত হওয়ার পর ভারতের উদ্বেগ আরও বেড়ে গেছে বিমানগুলো এইএসএ রাডার ইডব্লিউ পড এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত বাংলাদেশের উত্তরাঞ্চলে মোতায়েন করা হলে এই যুদ্ধ বিমানগুলো ভারতীয় বিমানঘাঁটি এবং সীমান্তের ওপারে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকিস্বরূপ হতে পারে সম্প্রতি পাকিস্তানি একটি প্রতিনিধি দল গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং সন্ত্রাস সন্ত্রাসবিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা করতে ঢাকা সফর করেছে বলে খবর প্রকাশিত হবার পর পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে এই সফর ভারতের অস্বস্তি আরও বাড়িয়ে দিয়েছে পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে ভারত তার উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছে হাসিমারা ঘাঁটিতে রাফাল স্কোয়াড্রনের সাথে চারশো কিলোমিটার দূর পর্যন্ত হুমকি মোকাবেলা করতে সক্ষম এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টি শুধুমাত্র কৌশলগত অবস্থানের জন্য নয় বরং এটি একটি কৌশলগত সতর্কীকরণ ভারতীয় সেনাবাহিনী একটি মাল্টিজোন ডিটারেন্স ডকট্রিনও তৈরি করছে যার মধ্যে রয়েছে রিয়েল টাইম আইএসআর ইন্টিগ্রেশন সাইবার এবং ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা নির্বচ্ছিন্ন ত্রিসেবা সমন্বয় এবং শিলিগুড়ি করিডোরে দ্রুত সামরিক সমাবেশের জন্য গুরুত্বপূর্ণ রাস্তা টানেল এবং রেল সংযোগ তৈরি ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে ভারত এই অঞ্চলের ঘটনাবলী নিবিডভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেবে এটি এখনো পর্যন্ত সরাসরি জনসমক্ষে স্বীকারোক্তিগুলোর মধ্যে একটি যে ভারত বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনগুলোকে সম্ভাব্য জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে শিলিগুড়ি করিডোর অবস্থান কেবল শক্তি প্রদর্শনী নয় বরং এটি একটি কৌশলগত বার্তাও যে উত্তর চীন বা পূর্বে বাংলাদেশ যে কোনো দুঃসাহসিক কাজ পূর্ণ শক্তির সাথে মোকাবেলা করা হবে জোট। গ্রে জোন যুদ্ধ এবং প্রযুক্তিচালিত সংঘাতের এই যুগে ভারত একটি স্পষ্ট বার্তা পাঠাতে চাইছে যে করিডোরটি কেবল একটি পথ নয় এটি একটি লাল রেখাও